সবাইকে শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো কিঞ্জল আজকে রাখি পরবে বলে দেখো বাবাকে নিয়ে সকাল সকাল চলে গিয়েছিল মিষ্টির দোকানে। পছন্দ মতন মিষ্টি কিনে তো মুখের পুরো আকৃতি চেঞ্জ হয়ে গেছে। তো দেখো বাড়িতে এসে যথারীতি সুন্দর করে স্নান টান সেরে পাঞ্জাবি টাঞ্জাবি পরে বাবু তো বসে ওয়েট করছে কখন রাখি পরবে। আসল উদ্দেশ্য রাখি পরা অবশ্যই, তার সাথে মিষ্টি খাওয়া। তো দেখো এখানে মিষ্টি অল্প করেই এনেছি, কারণ বুঝতেই পারো এত মিষ্টি খাওয়া তো শরীরের পক্ষেও ভালো নয়। তো পছন্দ মতন মিষ্টি এনেছে। তো ঠাকুমা কাম দিদি তাকে রাখি পরিয়ে দিচ্ছে। আমার মাসিও রাখি পরিয়েছিল, আরও বন্ধু বান্ধবীও রাখি পরিয়েছিল। সবার ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয়নি, যেটা পসিবল হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে দাদু ঠাকুমা আশীর্বাদ করে তাকে তো মানে মানে একদম হাসি খুশিতে মজিয়ে দিল। তো এই চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ মিষ্টি খাওয়ার সময়। মুখটা শুধু দেখো, ওফ বাবারে, কি বলবো বলো, হাসিও পায় আনন্দ হয়, এত মানে মানে ফুডি বাচ্চা বলা যায়। তো দেখো যাই হোক মিষ্টি টিষ্টি খেয়ে এইবার সে মুখ দেখেই বুঝতে পারবে টাকার গন্ধ। দেখো আহা, তো আনন্দেই দিনটা কাটলো, খুব সুন্দর করে কাটলো। আশা করি তোমাদেরও কেটেছে। আর এই রাখিটা আমার মাসি ওকে বানিয়ে দেয় প্রত্যেক বছর, একটা রাখি কিনে দেয়, একটা রাখি বানিয়ে দেয়, খুব সুন্দর।
দেখো আমার দু হাতে দুটো রাখি, এক হাতে পরলে মানাবে না, তাই ডিভাইড করে পরেছি। চারটে আছে, দুটো দুটো করে পরেছি দু হাতে।
বলে ভোজনটা কেমন হলো? ভোজনটা
ভোজনটা পুরো পেট ভর্তি ভোজন,
আহ সবাইকে রাখি।
এখনো আছে ভোজনটা। সবাইকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।